বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থার উদ্দেশ্যে এই ভিডিও করার কোনো মানে নাই। কারণ কি জানেন, বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থা, পুলিশ টুলিশ এগুলো সবই হচ্ছে এখন এই ইউনূস সরকারের পকেটে তাবেদার, এবং যারা আসলে সৎ পুলিশ অফিসার তারা কোনোভাবে কাজ করতে পারছেন না। আর ডক্টর ইউনূস তো এটাকে অ্যালাউই করছেন। আমি অনুরোধ রাখছি মূলত বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানের কাছে, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান সহ বাংলাদেশের সেনাবাহিনীর সকল সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি। সেটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যের একটি একটি নয় দুটি পোস্টের ব্যাপারে। একটি পোস্ট যেটা কিনা তার ইউটিউবের কমিউনিটি পেজে আপনারা দেখেছেন, সেখানে একটি কাউন্টার প্রোগ্রাম দিয়েছে তারা সিপিবির বিরুদ্ধে। কারণ সিপিবি চাচ্ছে যে তারা ধর্ষণের বিরুদ্ধে একটি প্রোটেস্ট মার্চ করবে, কিন্তু তার পাল্টা তার সিপিবি অফিস ঘেরাওয়ের কথা বলেছে। তা দেখতেই পাচ্ছেন যে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে পিঙ্কু কাদের, অর্থাৎ পিনাকি কাদের মুখপাত্র, কাদের মুখপাত্র হিসেবে কাজ করছে। কালকে ওই সিপিবির অফিসের সামনে এবং অফিসের ভেতরে যাদেরকে আপনারা দেখবেন তাদেরই মুখপাত্র হচ্ছে এই পিনাকি ভট্টাচার্য। তো পিনাকি ভট্টাচার্য সে কি বলেছে দুটো স্ট্যাটাসে, একটি ফেসবুকে আর একটি ইউটিউবে। ইউটিউবে সে বলেছে যে সিপিবির অফিসের সামনে যাবে তারা, ঘেরাও করবে, ঘেরাও কর্মসূচি। কিন্তু ওই স্ট্যাটাসে যদি আপনি ভালো করে পড়েন, স্ট্যাটাসে ভালো করে পড়তে হবে, তারা বলেছে যে সিপিবির অফিসকে তারা তাদের অফিস বানাবে, তারা that means তারা ভেতরে ঢুকবে। এই মবকে ভিতরে ঢুকতে বলছে এবং ভিতরে ঢুকে অবশ্যই কি করবে, সব বরাবর কি করে, জাতীয় পার্টি অফিসগুলোতে কি করেছে, তছনছ করবে, ভাঙচুর করবে, এবং এতে ইউনূস সরকারের কোনো পুলিশ বাধা দেবে না, এটা আমরা এখনই বলতে পারি। বাংলাদেশ সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া আছে, তারা এই বিষয়ে অ্যাকশনে যেতে হবে। এবং যারা এই পিনাকি ভট্টাচার্যের কথায় সিপিবি অফিসে যাবে, ভাঙচুর করবে, অবশ্যই পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে মামলা দিতে হবে, অবশ্যই মামলা দিতে হবে। এবং শুধু তাই নয়, সেই বিষয়ে অবশ্যই পদক্ষেপ নিতে হবে বাংলাদেশের পুলিশেরও। কারণ পুলিশ যদি মামলা দেয়, যারা যারা সেখানে অ্যারেস্টেড হবে, অ্যারেস্ট করতে হবে, সেনাবাহিনীকে অবশ্যই অ্যারেস্ট করতে হবে। যারা যারা অ্যারেস্ট হবে তাদের সঙ্গে পিনাকি কিভাবে কোঅর্ডিনেশন করছে সেটা বের করতে হবে। আমরা কিন্তু জানি, আমি কিন্তু জানি কিভাবে করে। সব কিছু আপনাদেরকে আমরা গিলিয়ে দেবো কেন, তাহলে আপনারা আছেন কেন?
এবং আরেকটি বিষয় লক্ষণীয় যে সেখানকার সিপিবি অফিসের যে দোকানপাট আছে সেখানে বলা হচ্ছে যে তারা যেন দোকান বন্ধ রাখে। তাহলে এই যে বন্ধ রাখবে, এতে ব্যবসায়িক লস হবে তাদের। এই ব্যবসায়িক লসের টাকা উল্টো দেওয়া উচিত এই পিনাকি এবং তার গুন্ডাদেরকে, কিন্তু সেটা না দিয়ে বরঞ্চ সেই ভাড়া জুলাই ফাউন্ডেশনে দেওয়ার কথা বলছে। মানে এখানে একটা চাঁদাবাজি দেখতে পাচ্ছি আমরা, স্পষ্ট চাঁদাবাজি। এটা কেন করছে? করছে যে যারা ওইখানে আছে, ধরেন ওখানে যারা অন্যান্য দোকান মালিক আছে, তারা যেন অতিষ্ঠ হয়ে এটা আশা করে যে সিপিবির অফিস ওখান থেকে বন্ধ করে সিপিবি ওখান থেকে চলে যায়, অর্থাৎ উৎখাত, সিপিবিকে ওখান থেকে উৎখাত। প্ল্যানটি বুঝতে পারছেন নিশ্চয়ই। সিপিবির অফিস উঠে যাক উঠে যাক ওখান থেকে, এবং সিপিবির অফিস উঠে যাওয়ার সাথে সাথে দোকানদারদের উপর একটা চাপ আসছে যাতে সিপিবি ওখানে আর অফিস না খুলতে পারে। এখানে চাঁদাবাজি হচ্ছে স্পষ্ট, ওদের ক্ষতিপূরণ তো দেবেই না। এখানে এক্সটর্শন হচ্ছে, এখানে মব হবে, কারণ সিপিবির অফিস কালকে ভাঙচুর হবে, এটা আমরা বলে দিতে পারি। কারণ ওরা সিপিবির অফিস ঘেরাও কথা বললেও পিনাকি আর একটু কয়েক লাইন পরে আপনারা দেখবেন সে বলেছে যে এই অফিসকে তারা তাদের অফিস বানাবে। বুঝতে পারছেন তো কীভাবে বানাবে? দখল করবে, ভিতরে ঢুকবে, ট্রেসপাস, ক্রিমিনাল ট্রেসপাস, এবং সেখানে ভায়োলেন্স করবে, তারা প্রপার্টি ড্যামেজ করবে। এই মামলাগুলি কিন্তু হতে হবে। যদি এই মামলা না হয় পিনাকির বিরুদ্ধে এবং তার দোসরদের বিরুদ্ধে, এবং যদি অ্যারেস্ট না হয়, তাহলে আমরা ধরে নেব সেনাবাহিনী কার্যকর নয়, ডক্টর ইউনূসের গভর্নমেন্ট অ্যাবসলিউটলি ফেইলার, এবং তারা মব জাস্টিসের পক্ষে। Right, let's see what happens. এবং দেশের বাইরে পিনাকির বিরুদ্ধে যে সকল আইনি পদক্ষেপ তা শুরু হয়েছে, সেটা নিয়ে আপনাদের ভাবতে হবে না।